নমস্কার, আমি স্বপ্না বলছি। Nana Ronger Din সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আজকে রান্না হবে মাছের ডিম দিয়ে ঝিঙে দিয়ে একটা তরকারি হবে। তরকারিটা সত্যি অসাধারণ লাগে খেতে। আমি বানাচ্ছি, আমার সাথে থাকুন। এখানে মাছের ডিমটা লবণ হলুদ দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। ডিমটাকে আমি এইভাবে ভেজে নেব। এটা কাতলা মাছের ডিম দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ডিমটা খুব ফাটে। এভাবে ছোটো ছোটো টুকরো করে নেব ডিমটাকে ভেজে। এইভাবে ডিমের সাথে আলু কুচিয়ে দিয়ে বা ঝিঙে দিয়ে রেসিপিগুলো করে দেখবেন, খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে তো খুব সুন্দর লাগে খেতে। আমি এখানে নিয়েছি ঝিঙে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি একটা, একটা টমেটো, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি তেলের ওপর দিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে ঝিঙেগুলো দিয়ে দিলাম। আমি যে রেসিপিগুলো আপনাদের দেখাচ্ছি একদম সহজ সহজ রেসিপি, সবাই রান্না করতে পারবেন। অবশ্যই রান্না করে আপনারা খাবেন, খেয়ে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। এইভাবে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। নিয়ে মশলাগুলো দেবো আমি। এখন দিলাম একটুখানি ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দেবো একটু আদা বাটা, দু চামচ আদা বাটা দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে আমি মাছের ডিমগুলো দিয়ে দেবো। হালকা একটুখানি জল দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে আরও দু মিনিটের মতো ঢাকা দেবো।
এখন দিয়ে দিলাম একটু লবণ। ঝিঙে লবণ দিলে জল বেরোবে, ভাজা হবে না, ওই জন্য আমি লাস্টে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নিয়েছি। এই রেসিপিগুলো আপনারা দেখবেন, পাশে থাকবেন। আবার আসি পরের ভিডিওতে।